আজকে খবরে দেখাচ্ছে যে মহাকাল মন্দিরে মেয়েদের শর্ট ড্রেস পরে যাওয়া বারণ। তো সেটাতে মেয়েরাই কমেন্ট করেছে যে হ্যাঁ, মেয়েদের শর্ট ড্রেস পরে যাওয়াটা বন্ধ করা উচিত, ঠিক ঠিক, কারণ এখানে সংস্কৃতি ঠিক থাকে না, কালচার বলে একটা তো জিনিস আছে নাকি। হ্যাঁ, মেয়েদের হয়তো ঠিক আছে ওপেন মাইন্ডেড মেয়েরা শর্ট ড্রেস পরতেই পারে, কিন্তু অন্তত মন্দির প্রাঙ্গণে যাওয়া উচিত না। কেন মন্দির? এটা তাহলে মুসলিমদের সাথে হিন্দুদের পার্থক্য কি হলো? হ্যাঁ, হিন্দুরা নাকি অনেক মডার্ন মুসলিমদের থেকে, তারা মুসলিমদের ক্রিটিসাইজ করে, কিন্তু আমার তো মনে হয় হিন্দু আর মুসলিম একই। কারণ মুসলিম যখন বলে যে বোরখা তোমার চোখটা বেরিয়ে আছে তাই জন্য চোখটা ডিস্টার্ব করছে, তারপরে তোমার হাত বেরিয়েছে হাত ডিস্টার্ব করছে, তো এটাও তো তেমনই হচ্ছে না। যদি তুমি ভগবানের পুজো করে থাকো সেটা তোমার মন থেকে করা উচিত, তোমার কর্ম দ্বারা ভগবান তোমাকে ডিফাইন করবে, নট এরকম যে তুমি কি পড়ে যাচ্ছ বা কি পড়ছো সেটা নিয়ে। তো আমার মনে হয় না যে একটা মেয়ে যদি শর্ট ড্রেস পরে ভালো কাজ করে লোকের বা সমাজের কল্যাণের জন্য কিছু করে সে সারাদিন, বাট মন্দিরে সে যদি শর্ট ড্রেস পরে থাকে, মানে সে যেমন সত্যিকারে সে যেমন সেমনভাবে থাকে, নিজের বাস্তবতা নিয়ে বেঁচে থাকতে চায়, তো এটা মনে হয় না খারাপ। সে মন থেকে যদি ভালো মানুষ হয় একটা, কিন্তু এদিকে সে শাড়ি পরছে, গয়না পরছে, পরিষ্কার হয়ে যাচ্ছে মন্দিরে, এদিকে সে কুটকাচালি করছে পাশের বাড়ি কি হলো দেখে বলে যে ভগবান তাকে দেখবে, তাই না? তোমার মনে হয় ভগবান তাকে দেখবে? আমার তো মনে হয় না এটা ঠিক। তো তোমাদের কি মনে হয় সেটা আমাকে জানিও।